অতনু নিজের লয়ারও।
মৌপিয়াদি, একটা খুব মানে আমি প্রথমেই বললাম যে এই গোটা ঘটনাতে কেউ প্রথম দিন থেকে কখনো বলেনি তৃণমূল জড়িত ছিল, বা এখনও সেই বার থেকে সরাসরি কেউ কোথাও বলছেন, কিন্তু Trinamool Congress প্রতিদিন প্রতিনিয়ত প্রেসমিট থেকে শুরু করে এই যে আজকে ব্রাত্যবাবু যে কথা বললেন, এর আগে হচ্ছে কাঞ্চন মল্লিকের এই কথাবার্তাগুলো, আসলে একজন শিল্পী তিনি সাম্মানিক হিসেবে কি পেলেন তার জন্য সেটা তার যে অধিকার, তিনি ফেরাবেন কোন ঘটনার প্রেক্ষিতে তার মনে হবে। এখন মুশকিলটা হচ্ছে এই সরকার খুব দাগিয়ে দিচ্ছে, কারা কারা রাস্তায় নামছে, কারা কারা হচ্ছে প্রতিবাদ করে। আসলে খুব মুশকিলটা হচ্ছে এটা তো ফ্যাক্ট যে অভিনেতা অভিনেত্রী সবাই হন, শিল্পী সবাই হন না। মানুষের স্বার্থে যাদের মন কাঁদে তারাই শিল্পী হতে পারেন। এখন শিল্পীরা পথে
কিন্তু অতনু একই সঙ্গে যেভাবে গতকাল ঋতুপর্ণা সেনগুপ্তকে, হতেই পারে ঋতুপর্ণা সেনগুপ্তর ভিডিও কারো পছন্দ না হতে পারে, তার প্রতিবাদের ধরন কারো পছন্দ না হতে পারে, কারো মনে হতে পারে যে আমি যেভাবে প্রতিবাদ করছি সেটা ন্যাচারাল, অন্যজন যেভাবে প্রতিবাদ করছে সেটা ন্যাচারাল নয়, মেকি।
হুম
কিন্তু যে প্রতিবাদ করতে তিনি কালকে গেছেন, কালকে সেখানে গিয়ে যেভাবে গোব্যাক হয়েছে, যেভাবে গাড়িতে চাপড় মারা হয়েছে, এটা কিসের প্রতিবাদ?
হুম না না, সেটা তো অবশ্যই একদমই অনভিপ্রেত এবং সেটা কখনোই হচ্ছে এটা ইয়ে না, উচিত না।
একের পর এক জায়গায় দেখা যাচ্ছে বারাসাত থেকে গড়িয়া, এই মহিলাদের সুরক্ষা নিয়ে রাস্তায় নেমে মহিলাদের কটূক্তি করা হচ্ছে।
আবার একই সাথে মৌপিয়া দিয়ে একদিন দুদিনের মধ্যে ঘটনা, বেলঘরিয়াতে যে ঘটনাটা ঘটেছে, একজন মানে
গতকাল
গতকাল
গতকাল ঘটেছে বেলঘরিয়াতে, নারী সুরক্ষা নিয়ে গোটা রাজ্যে নাকি পুলিশ এত তৎপর, তার মধ্যে বেলঘরিয়া প্রকাশ্য দিবালোকে একজন ছাত্রীকে একজন মানে এসে মানে একদম হোমরা চোমরা জাতীয় তার ছেলে এসে প্রেমের প্রস্তাব দেয়, মেয়েটি রাজি না হওয়াতে তাকে মাথায় ছুরি বসিয়ে দেয়
সে মারা যায় গতকাল।
প্রকাশ্য দিবালোকে তার মায়ের সামনে। এই যদি রাজ্যের নারী সুরক্ষার হাল হয়, আর এখানে নারী সুরক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী এসে কোন শিল্পী হচ্ছে গিয়ে তার পদক ফেরাচ্ছেন, কোন শিল্পী তার সম্মান ফেরাচ্ছেন, তার সমালোচনা করছেন, তাকে তির্যক মন্তব্য করছেন, পাল্টা কটূক্তি করছেন যে আপনি তাহলে অমুকটায় কেন করছেন না, তমুকটায় কেন করছেন না। Is it anyway justifiable?
আমি আসবো।
আমি জাস্ট।